বন্ধুরা, এই দেখো আমার স্বপ্নের হরিণ আমি হাতে পেয়ে গেছি। তো তোমরাও কি পেতে চাও? তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো গাইস, তোমাদের সামনে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আমি তোমাদেরকে অনেক কষ্ট করে আজকে এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আর আজকে অনেক কুয়াশা পড়েছে, কোনো একটা রোদ টোদ কিচ্ছু নেই। তো আমি তোমাদেরকে তাও তোমাদেরকে আমি ভিডিও বানিয়ে দেবো। তো তোমরা স্কিপ না করে তোমরা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো আশা করি তোমাদের অনেক কাজে লাগবে আমার এই ভিডিওটা। আর হচ্ছে তোমরা কিভাবে মাত্র এক মাসে হাতে পাবে গুগল অ্যাডসেন্স, তো আমি কিন্তু পেয়ে গেছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই দেখো আমার স্বপ্নের হরিণ আমি হাতে পেয়ে গেছি। তো তোমরাও কি পেতে চাও? তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদেরকে আমি আরও বিস্তারিত জিনিস বলবো। গাইস, তোমাদের এক মাসের মধ্যে যদি তোমরা চ্যানেলটাকে মনিটাইজেশন করতে চাও তাহলে আমার কাছ থেকে তোমাদের 5টি স্টেপ শিখে রাখতে হবে। তো সেই 5টি স্টেপ তোমাদেরকে আমি বলবো, কিন্তু তার আগে তোমাদেরকে আমি কয়েকটি কথা বলতে চাই। তোমরা আমার আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না। স্কিপ করলে তোমাদের চ্যানেল তোমরা হারাতে পারো, কারণ এখানে অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হবে যেগুলো তোমাদের একদম স্টেপ বাই স্টেপ কাজে লেগে যাবে। তো চলো ভিডিওটাকে এবার শুরু করি। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, তোমরা আমার চ্যানেলটাকে ভিজিট করবে আর আমার পাশে থাকবে, আর আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা অন করে রাখবে, যাতে আমি পরবর্তী কোনো নেক্সট স্টেপ বা নেক্সট ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে যাতে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর দেখো এখন এখানে আমাদের এখানে কিন্তু রোদ উঠেছে, আর এখন আমি রোদে বসেই ভিডিও করছি। আমার এখনও আমি গায়ে থেকে সোয়েটার করিনি। তো চলো আমি আমার ব্যাপারে আর কোনো কথা বলবো না, এবার হচ্ছে আমি ডাইরেক্ট মূল ভিডিওতে চলে যাব। হ্যাঁ, আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবে, তোমাদের অনেক কাজে দিবে। তো চলো ভিডিওটা এবার আমি শুরু করব। তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো তোমাদের আগে ইউটিউব চ্যানেলটাকে ভালো করে ফোন নাম্বার দিয়ে এবং কি 2 স্টেপ ভেরিফিকেশন করে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করে নিতে হবে। ক্রোমে গিয়ে ইউটিউব ড্যাশবোর্ড গিয়ে সার্চ করবে, তাহলেই দেখবে তোমরা ইউটিউবটা হচ্ছে পেয়ে যাবে তোমাদের আইডিটা। তো এখান থেকে ক্রোমে আইডিটা লগ ইন করে নেবে। লগ ইন করার পরে তোমাদের ওই আইডিটা পেয়ে যাবে। তো ওখান থেকে টাইটেল দিবে, হ্যাশট্যাগ দিবে, থাম্বনেল, এই টাইটেল দিবে, হ্যাশট্যাগ দিবে, তারপরে কিছু কিওয়ার্ড দিবে, আনলিস্টেড করে দেবে, এগুলো সব চ্যানেল সেটিং এসেও করে নেবে। তাহলে তোমাদেরকে ভেরিফাই করে নেওয়ার জন্য তাহলে তোমাদের ইউটিউব চ্যানেলটা অনেকটা গ্রোথ হবে। আর তোমরা যদি আগে 2 স্টেপ ভেরিফিকেশান না করলে কিন্তু তোমাদের চ্যানেল তোমরা কখনো মনিটাইজেশন করতে পারবে না। তো তাই বলবো 2 স্টেপ ভেরিফিকেশান করে রাখবে, যাতে তোমাদের মনিটাইজেশন করতে কোনো অসুবিধে না হয়।
তো ভেরিফাইটা কিন্তু করে নিবে। ভেরিফাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ। তো ভেরিফাই না করলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল কোনোভাবে গ্রোথ করবে না। আর হ্যাঁ, এবার হচ্ছে আসা যাক সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপ হচ্ছে তোমাদের থাম্বনেল ভালো বানাতে হবে। তোমরা এমন এমন থাম্বনেল বানাবে যাতে পাবলিকরে মানে তোমাদের অডিশনদের আগ্রহ আসে যে আমি এর ভিডিওটা দেখতেই হবে, এর ভিডিওটা অনেক মূল্যবান, এর ভিডিওতে অনেক কিছু আছে, হয়তো এর ভিডিওটা অনেক সুন্দর, আমি এর ভিডিওটা দেখবই। তোমাদের এমনভাবে থাম্বনেল রিয়াকশান করতে হবে যাতে তোমার পাবলিক দেখতে বাধ্য হয় যে আমি এর ভিডিওটা দেখব, এর ভিডিওটা থাম্বনেল অনেক সুন্দর, তার মানে এর ভিডিওটাও সুন্দর হবে। তো এই গেল 2 নাম্বার স্টেপ। এবার আমি 3 নাম্বার স্টেপ বলবো, কিন্তু তার আগে তোমাদেরকে আবারও আমি বলে দিচ্ছি ভিডিওটা স্কিপ করবে না, সে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের অনেকটা কাজে লাগবে। 3 নাম্বার স্টেপ হলো তোমাদের ভিডিওটা, তোমাদের রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে। তোমরা এমন কেউ আছো যারা নাকি ইউটিউবে এসে, ইউটিউব প্ল্যাটফর্মে এসে তারপর কি করো, তোমরা আজকে একটা ভিডিও আপলোড দিলে দেখলে কোনো ভিউজ আসলো না, কালকে একটা দিলে হয়ে 10টা আসলো 12টা আসলো, তারপর পরশুদিন একটা দিলে তারপর আর দিলে না, বললে কোনো ভিউজ আসে না, কোনো সাবস্ক্রাইব আসে না, আমি ভিডিও আপলোড করবো না, আমি আর আমার জন্য ইউটিউব না। তোমরা এরকম করে বলে অনেকজন ইউটিউব থেকে চলে যাও। তো তোমাদেরকে বলবো তোমরা রেগুলার ভিডিও আপলোড করো। আর রেগুলার ভিডিও আপলোড করারও কিছু মান আছে। তোমরা লং ভিডিও তোমরা আজকে মনে করো একটা লং ভিডিও আপলোড করলে, তো কালকে দিনটা মাঝখানে ক্যান্সেল করে তোমরা পরশুদিন আবার একটা লং ভিডিও আপলোড করবে। তো তোমাদের একদিন পর পর যদি তোমরা লং ভিডিও আপলোড করো তাহলে অডিশনের মনে একটা ইসে আসবে যে না, এই একদিন পর পর ভিডিও আপলোড করছে, এই ভিডিওগুলো দেখেও খুব মজা লাগে, তাহলে আমি এর ভিডিওটাই দেখবো, এমন বলবে। আর হচ্ছে শর্ট ভিডিওর ক্ষেত্রে হচ্ছে কি হয়, শর্ট ভিডিও আপলোড করলেও তোমরা হচ্ছে দিনে দুটো করে করো, তাহলে সকালে একটা আর বিকালে একটা, মানে সন্ধে সন্ধে টাইমে একটা। তো তোমরা হচ্ছে শর্ট ভিডিও দুটো করে আর লং ভিডিও একদিন পর পর হচ্ছে একটা করে। তো তোমরা লং ভিডিও টাইমটা, তোমরা লং ভিডিও কোন সময় আপলোড করবে আর কোন সময় বেশি অডিশন হয়, তো সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। কিন্তু তার আগে তোমাদের হচ্ছে লং ভিডিও আপলোড করার সময় হচ্ছে সন্ধ্যে 6টা। তোমরা যদি সন্ধ্যে 6টার দিকে যদি লং, চলো তোমাদেরকে আমি ভিডিও আপলোড করার সময়টা বলে দিলাম, আর কোন কোন দিনে কোন কয়টা ভিডিও করে আপলোড করতে হবে তো সেটাও তোমাদেরকে বলে দিলাম। এবার হচ্ছে আমি আরেকটি স্টেপ বলবো, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের হচ্ছে যাদের নাকি লং ভিডিও চ্যানেল তাদের 1000 সাবস্ক্রাইব লাগে, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো 1000 সাবস্ক্রাইব যেমনি তেমনি হয়ে যায়, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম খুবই কঠিনভাবে হয়। তো আমারটাও কিন্তু খুব কঠিনভাবে আমি করেছি, আর আমারটা ওয়াচ টাইম পূরণ করতে আমার টানা 2 মাস লেগে গেছে। 2 মাস পর আমি ওয়াচ টাইম পূরণ করে চ্যানেল মনিটাইজেশন করেছি। মনিটাইজেশন করার পরে তারপর আমি 1 মাস পরে আমি আমার হাতে গুগল অ্যাডসেন্স লেটার পিন পেয়েছি, যাকে বলে নাকি স্বপ্নের হরিণ। তো তোমরাও এটা পেয়ে যাবে, খুব কম সময়ে তোমরাও এটা পেয়ে যাবে। শুধু কন্টেন্ট ভালো রাখো আর ইউটিউবে কাজ করো, আর ইউটিউবের রুলসগুলো তোমরা মেনে কাজ করো। তোমাদের ইউটিউবে যত এমন কোনো গাইডলাইন্স না আসে, যাতে করে তোমার হচ্ছে ভিডিওর হচ্ছে কপিরাইট ইস্যু এসে পড়ে, স্ট্রাইক ইস্যু এসে পড়ে। তো এগুলো কিন্তু তোমাদের আনা যাবে না। আর ভিডিওর মধ্যে কোনো খারাপ কিছু আনবে না, খারাপ কিছু তুলে আনবে না। তোমরা কাউকে গিয়ে তোমরা খারাপ কমেন্টও বলবে না। অনেকে আছে অনেক খারাপ ভিডিও দেখে তোমরা খারাপ কমেন্ট করো, মানে ভালো ভিডিও কিন্তু তাও অনেক অনেক লোক আছে যারা নাকি খারাপ কমেন্ট করে, অনেক খারাপ কমেন্ট আছে। আর ইস্যু এগুলো কিন্তু করবে না, এগুলো দিলে তোমাদের কপিরাইট ইস্যু মেরে দেবে আর তোমাদের চ্যানেলটাকে ডিলিট করে দেবে। আর হচ্ছে তোমরা হচ্ছে তোমাদের চ্যানেলটাকে ভালো করে গ্রোথ করবে। গ্রোথ করানোর পরে কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে। আর মনিটাইজেশনের জন্য কিন্তু আর শর্ট ভিডিওর চ্যানেলের ক্ষেত্রে তোমাদের 10 মিলিয়ন ভিউজ আর 1000 সাবস্ক্রাইব লাগে। 10 মিলিয়ন ভিউজ, এটা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার। তো আমি আমার লং ভিডিও দিয়ে আমি হচ্ছে চ্যানেল মনিটাইজেশন করেছি। আর আরেকটা কাজ, হ্যাঁ, তোমরা হচ্ছে যারা নাকি লং ভিডিও করতে পারছো না, তোমাদের এমনও হচ্ছে যে হলো আমার হচ্ছে ক্যামেরার সামনে আসতে লজ্জা লাগছে, আমার পাশে আশেপাশে অনেক লোক আছে, আমাকে দেখে কি আলতু ফালতু বলে, এ এমন করে, এ অমন করে। তো তোমরা যদি ক্যামেরার সামনে আসতে লজ্জা পাও, তোমাদের যদি লং ভিডিও করতেও লজ্জা লাগে, তো তাহলে আমাকে তোমরা কমেন্টে বলো আমি লাইভ ভিডিও দেখতে চাই। তো তোমাদেরকে আমি এমন একটা লাইভ ভিডিও দেখিয়ে দেবো যেটাতে কিন্তু হচ্ছে তোমরা লাইভ করে চ্যানেল মনিটাইজেশন করতে পারবে। করার পরে কিন্তু তোমাদের চ্যানেলটা ঠিকই মনিটাইজেশন হয়ে যাবে। আমিও কিন্তু লাইভ করেছি। আমার হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে আমার দেখবে আমার লং ভিডিওর মধ্যে আমার যে এটাই ফার্স্ট লং ভিডিও বানাচ্ছি আমি। তো আমি লাইভ করেই কিন্তু ওয়াচ টাইম কানেক্ট করে আমি হচ্ছে চ্যানেল মনিটাইজেশন করছি। তো চলো আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কয়েকটি স্টেপ বলে দিই। তো এটা হচ্ছে তোমাদের যদি ওয়াচ টাইম যদি তোমরা একটা ভিডিওর থেকে কানেক্ট করতে চাও, তাহলে তোমাদেরকে ভিডিও লেন্থ মানে তোমার যদি তোমরা ওয়াচ টাইম একটা ভিডিও থেকে কানেক্ট করতে চাও, তাহলে তোমাদের ভিডিওর হচ্ছে লেন্থ বাড়াতে হবে। লেন্থ মানে ভিডিওর টাইম। তোমরা মনে করো 10 মিনিটের উপরে ভিডিও বানাবে, 10 মিনিটের নিচে ভিডিও বানালে <clears throat> তোমাদের ওয়াচ টাইম কম কানেক্ট হবে। <clears throat> তো তোমাদের টাইমটা বলে দিলাম কত মিনিটের ভিডিও বানাবে। কয়েকজন আছে শর্ট ভিডিও বানিয়ে ফেলায় 1 মিনিট 2 মিনিট, তো ওরকম করলে কিন্তু তোমাদের চ্যানেল ডিলিট মেরে দেবে। ডিলিট মারতেও পারে, নাও মারতে পারে, কিন্তু চ্যানেলে অনেক ক্ষতি হবে। তো তাই বলি শর্ট ভিডিওর ক্ষেত্রে 16 সেকেন্ড 12 সেকেন্ড এমন করলে কিন্তু তোমাদের অনেক ভাইরাল হওয়ার চান্স থাকে। তো তোমাদেরকে আরও কয়েকটা টিপস বলবো। তো তোমরা আবারও বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ করো না। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিয়ে যাবে। তো আজকে ভিডিও এতটুকুই। Thanks for watching, bye. পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও আগে পৌঁছে যায়।